হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান অধ্যায় নাম হচ্ছে সরকারের বিভিন্ন বিভাগ, ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথম প্রশ্ন হচ্ছে এক কক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক হলেন এখানে ল্যাস্কি, উত্তর ল্যাস্কি। পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ ঘটেছে মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, সরকারের কার্যাবলীকে মূলত কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। আগে বলেছি আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, এই তিনটি বিভাগ। পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? লর্ডসভা। লর্ডসভা হচ্ছে ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষের নাম। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতিকে কে পরামর্শ দিতে পারেন? এখানে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট পরামর্শ দিতে পারেন। পরের প্রশ্ন, ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? লোকসভা। এখানে হবে লোকসভা। পরের প্রশ্ন, ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? রাজ্যসভা। পরের প্রশ্ন, সুইজারল্যান্ডের সুইজারল্যান্ডের আইনসভার একটি কক্ষের নাম কি? জাতীয় পরিষদ। জাতীয় পরিষদ। পরের প্রশ্ন, সুইজারল্যান্ডের আইনসভার দ্বিতীয় কক্ষের নাম কি? রাজ্য পরিষদ। পরের প্রশ্ন, চীনের আইনসভাকে বলা হয় জাতীয় গণকংগ্রেস। জাতীয় গণকংগ্রেস। পরের প্রশ্ন, সবচেয়ে ক্ষমতাশালী বিচার বিভাগ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রথম চালু হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন, মার্কিন রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত? এখানে চার বছর। চার বছর। একজন মার্কিন রাষ্ট্রপতি দুবার নির্বাচিত হতে পারেন, দুবার। পরের প্রশ্ন, অরাজনৈতিক বা স্থায়ী প্রশাসক কারা? আমলাতন্ত্রের সদস্যরা। আমলাতন্ত্রের সদস্যরা হচ্ছে স্থায়ী প্রশাসক। ড্যাশ বিভাগকে সংবিধানের অভিভাবক বলা হয়। এখানে বিচার বিভাগ। বিচার বিভাগকে হচ্ছে সংবিধানের অভিভাবক বলা হয়।
পরের প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইন বিভাগের সমর্থক হলেন কি? Lord Bryce. এখানে লর্ড ব্রাইস হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটে প্রতিটি অঙ্গরাজ্য থেকে প্রতিনিধি নির্বাচিত হন দুজন। পরের প্রশ্ন, আমলাতন্ত্রের প্রধান কাজ কি? সরকারের নীতিসমূহ রূপায়ণ করা। পরের প্রশ্ন, ব্রিটেনের নিয়মতান্ত্রিক শাসক কে? রাজা বা রানী। পরের প্রশ্ন, ড্যাশ ধরনের সরকারের ক্ষেত্রে আইনসভার উচ্চ কক্ষ বিশিষ্ট আবশ্যক? সংসদীয়। পরের প্রশ্ন, আইনসভা কর্তৃক বিচারপতিরা নির্বাচিত হন সুইজারল্যান্ডে। পরের প্রশ্ন, মার্কিন রাষ্ট্রপতি হলেন ড্যাশ হলেন রাষ্ট্রের ড্যাশ প্রশাসক, এটা সাংবিধানিক ও প্রকৃত প্রধান। পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রধান প্রবক্তা কে? এখানে হচ্ছে মন্তেস্কু, এখানে মন্তেস্কু লেখা আছে কিন্তু মন্তেস্কু এখানে হবে। ভারতের নাম সর্বস্ব শাসক কি? রাষ্ট্রপতি, অর্থাৎ তার নামে দেশ শাসিত হয়, কিন্তু তিনি প্রকৃত শাসক নয়, তাই তিনি নাম সর্বস্ব শাসক। পরের প্রশ্ন, ভারতের শাসন বিভাগে প্রকৃত শাসক কি? প্রধানমন্ত্রী। পরের প্রশ্ন, পার্লামেন্ট একটি ক্রিয়ং ক্রিয়ন মাত্র ক্রিয়নক মাত্র কে বলেছেন? কে? মুসোলিনি। পরের প্রশ্ন, আইনসভার জননী বলা হয় ব্রিটিশ পার্লামেন্টকে। পরের প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রথম চালু হয় ব্রিটেনে। পরের প্রশ্ন, ব্রিটেনের পার্লামেন্টের উচ্চকক্ষ লর্ডসভাকে বিত্তশালীদের দুর্গ বলেছেন। এতে রাম সেসু সেমুর হবে, রাম সেমুর। পরের প্রশ্ন, চারটি চোখ দুটি চোখের অপেক্ষা অনেক ভালো দেখতে কে বলেছেন? এখানে ব্রুনসলি এই কথাটি বলেছেন, অর্থাৎ চারটি চোখ দুটি চোখের অপেক্ষা অনেক ভালো।
তারপরে প্রশ্ন, ভারতের জরুরি অবস্থা জারি করা হয়েছে উনিশশো পঁচাত্তর সালে। তারপরে প্রশ্ন, গভর্নমেন্ট অব ইংল্যান্ড গ্রন্থের লেখককে? লাওয়েল। এখানে হচ্ছে লাওয়েল উত্তর হবে। পরের প্রশ্ন, কোন দেশের আইনসভার উচ্চকক্ষ সমপ্রতিনিধিত্বের নীতির ভিত্তিতে গঠিত হয়? এখানে মার্কিন যুক্তরাষ্ট্র। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।